আর এই যে বাঁশগুলা এখান থেকে ক্যাফে কোনো নিতে পারে না, এমনি ধরতে পারে, শুইতে পারে।
হুম।
মনে করেন যে যে একটা আশা করে ওই আশাটা মনের আশা পূরণ করে মা মনসা।
আচ্ছা, এগুলো এই যে গাছের মধ্যে যে এগুলো বানছেন, এগুলো কি
যার যেটা মন হয়েছে এটাই করছে।
মানে নিয়ত করে কি এগুলা বানছে না?
হ্যাঁ, যে যেটা।
বন্ধুরা, আজকে ফাইনালি হচ্ছে সে মনসামুড়াতে চলে আসছি, যেটা কচুয়াতে অবস্থিত চাঁদপুরের। তো আজকে আপনাদেরকে সেটা মানে মনসামুড়াটা দেখাবো, আপনার কিছু তথ্য আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করবো। সেই উদ্দেশ্যে মূলত সকাল সকাল চলে আসলাম। তো এই যে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আপনার মনসা মুড়া। তো ওইটার কাছে আজকে যাব এবং ওইটা নিয়ে আসলে অনেক ঘটনা, সেগুলো আজকে জানার চেষ্টা করব। ভাইয়ের বাসা কি এই জায়গায়?
জি
একটু কথা বলতাম আর কি, একটু দাঁড়ান।
বলেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কালামিয়া।
ও আচ্ছা, যে আপনাদের এটা তো মনসা মুড়া না?
জি।
আপনার বাসাটা কোথায়? এখানে
এই যে স্কুলের আপনার পাশে।
পাশে না? ও আচ্ছা, এই মনসা মুড়া নিয়ে তো অনেক ঘটনা, এটা একটু ঘটনাটা আসলে কি?
জি। ঘটনা কি মনে করেন, এটা প্রতি বছর বৈশাখের ১ তারিখ বা ২ তারিখে মেলা হয়।
আচ্ছা।
আর হিন্দুদের যে ধর্মটা পালন করে। আর এই যে বাঁশগুলা এখান থেকে ক্যাফে কোনো নিতে পারে না, এমনি ধরতে পারে, শুইতে পারে।
হুম।
মনে করেন যে যে একটা আশা করে ওই আশাটা মনের আশা পূরণ করে মা মনসা। এই।
মা মনসা না?
জি।
এইটা আপনার এখানে হলো অনেক ক্ষতিও হয়েছে এর আগে।
হ্যাঁ, আগে অনেক ব্রিটিশ আমলে মনে করেন আপনার ক্যাফে ওই যে বাঁশ কেটে নিয়ে গেছে, বাঁশ কেটে নিয়ে মনে করেন ঘরে নিয়ে ফালা দিছে। তো তারা স্বপ্ন দেখাইছে, দেখ তুই যে আমার মনসার থেকে বাঁশ কেটে নিয়েছ, তো আমার বাঁশটা নিয়ে দিয়া। তার জ্ঞাত গোষ্ঠী যা আছে সব শেষ, মানুষ নগদে মারা গেছে।
আপনারা এরকম কোনো ঘটনা দেখছেন আপনাদের?
আমরা দেখি নাই বা আমরা মানুষের থেকে আগের দিনে মানুষের থেকে শুনছি।
ও, এখন আর এগুলা এরপরে আর বাজার কেউ কাটে নাই না?
না না, এগুলা না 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 বা এই বাঁশগুলো আর কেঁপে কাটা না। এই বাঁশ পাইতে আছে, আধা কাটা জায়গা মসজিদ আছে।
বাঁশ মানে এইখানে ই হইতেছে, কেউ নেয় না না?
জি জি।
ও, আর এমনি কোনো ক্ষতি টতি হয় না?
না, এমনি কোনো ক্ষতি নেই। এমনি আপনি যদি কোনো ক্ষতি করতেন চান তাহলে আপনাকে আঘাত করবে।
সাপ টাপ কি দেখছেন কখনোই না?
এই সাপটা তো মনে করেন আমরা দেখি নাই, বা আগের দিনে ব্রিটিশ আমলের মানুষে বলছি বা এখানে সাপ আছে বা দুধ দেয়। এখানে একটা মন্দির, একটা গোল একটা চক্কর আছে, চক্করের মধ্যে মনে করেন হিন্দুরা দুধ দেয়, কলা দেয়, ফল ফ্রুট দেয়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
আপনি তো মন্দিরের দায়িত্বে আছেন না?
হ্যাঁ, মনসা মা।
মনসা মন্দিরের দায়িত্বে। তো এইখানে আপনার ওই আপনি কি বেতনভুক্ত?
মনসা মন্দির।
হ্যাঁ, বেতন করা।
বেতন
বেতনভুক্ত না? তো মনে করেন আপনার এই কিভাবে বেতনটা কি কে দেয় আপনাকে?
এই যা মনে করেন মানুষের যে দান বাক্সে টাকা দেয়, দান বাক্সের টাকার থেকে, দানের টাকার থেকে আমার বেতন দেয়।
দানের টাকা থেকে আপনারই দেয়। আপনি কি ব্রাহ্মণ?
না, আমি মানে পাবলিক, ব্রাহ্মণ না,
হ্যাঁ, আপনি কি মন্দিরের ইয়েতে আছেন আর কি? হ্যাঁ,
সেবক হিসেবে আছে,
আছে, হ্যাঁ
সেবক হিসাবে আছেন। আর এখান থেকে টাকা পয়সা, আচ্ছা আপনার তো ফ্যামিলি আছে না?
আছে
আছে।
ওনারা আপনার কোথায় থাকে?
বাড়িতে,
ওই যে বাড়ি, ওই মেঘদার, হ্যাঁ হ্যাঁ পাশে
পাশেই না?
এই যে পাশের গ্রামে।
আচ্ছা আচ্ছা।
হারু ডাক্তার বাড়ি।
মনসা মুড়ার তো ঘটনা শুনলাম অনেক কিছু, আসলে কি ঘটনা কি এটা, মানে কতটুকু সত্য মিথ্যা?
এইটা এখানে সত্যই, কারণ মনসা এখানে স্থায়ীভাবেই আছে মনসা, এখনো আছে।
এখনো আছে?
যদি না থাকতো তাহলে মানুষ আইতো নেই।
আচ্ছা,
আছে বিদায় মনসা আছে বিদায় মানুষ আসে,
এমনি মানুষের কোনো ক্ষতি করে?
ক্ষতি করে না।
হুম, সাপ টাপ দেখছেন কখনো আপনারা?
না, আমরা সাপ বলতে কিছুই দেখিনি। মানুষ হয়তো সাপের রাজা।
আসেন একটু দেখি। এই মন্দিরে কে থাকে? উনি থাকে?
হ্যাঁ এইতে মন্দিরে সেবা করে।
আপনি মন্দিরে থাকেন?
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো এই যে গাছের মধ্যে যে এগুলো বানছেন, এগুলো কি
যার যেটা মন হয়েছে এইটাই করছে।
মানে নিয়ত করে কি এগুলা বানছে না?
হ্যাঁ, যে যেটা মন হয়েছে এইটাই করছে, যার মনে যেটা চাইছে এইটাই করছে।
মানে এখানে আসার পরে আপনার একটা জিনিস খেয়াল আসলো, দেখেন আপনার প্রত্যেকটা এই যে এই পলিথিন আপনার মোড়ায় রাখছে, ঠিক আছে?
হুম।
তাদের মানে ওই হিন্দু ধর্মাবলম্বীদের হয়তো তাদের ইচ্ছা পূরণ করার জন্য এরকম আপনার তারা এটা মানে তাদের বিশ্বাসের জায়গা থেকে তারা এরকম করে এই করে রাখছে। আর হচ্ছে এটা আপনাদের মন্দির না?
এইটা মন্দির, তার মনসার বিগ্রহ আছে।
মনসার কি ভিতরে এই করা না?
এই
আচ্ছা, এই যে এখানেই করেন এই দেওয়া, এটা
হুম, মানুষজন আইলে এখানে পূজা আশ্রা দেয়,
পূজা করে না?
পূজা করে।
তা আপনারা তো মানে এটা জাস্ট একটা আপনাদের ওই ইয়ে থেকে, আপনারা তো আর সাপ টাপ কখনো দেখেন নাই?
না
না না,
হ্যাঁ, ভয় করে না সাপ টাপে?
এ কই যাস?
না, আমগো কি কিসের ভয়, আমরা ভয় করি।
না ভয় করো না, ওই যে আমরা এনা বাড়ি ভাঙছি না।
আপনাদের বাসায় যে এটা, আপনারা কি সাপ টাপ দেখছেন?
হ্যাঁ না, আমরা ছোটকালে দেখছি, ছোটকালে এক সাপুরে আইছে, বাজি ধরি সাপ উঠাইছে।
কি সাপ? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো বাজি ধরি সাপ উঠাইছে, আরে কইছে ধরতে তিন, কয় হ্যাঁ, কয় ধরতে পারবো, সাপুরে আইছে।
আচ্ছা,
তখনও এডি আসিল না। এরপরে এনতে এই সাপ হইতে ইয়া দুলফরা দিছে, দেওয়ার পথে বিন বাজাইছে, বিন বাজাইছে। আরে সাপ বেশি বড় না, এর দূরের দূর সাপ বাড়িছে, বারোই এই সিন্দুর, কপালে সিন্দুর, কালো সাপ সিন্দুর, সিন্দুর লয়ে সামনে গেছে, আর সামনের সাপটা ধরছে, ধরিয়ে ওই দহুলিয়া হুজুর বাড়ি পর্যন্ত গেছে। এরপরে নিষুদ আর যাইতে হারানো, হিরি আবার আনি সারি দিছে, আর যাইতে হারানো। এই দেখছি আমরা সাপ। এরপরে বড়ডি কত বড় এইটা আমরা দিইনি। এই হ্যাঁ, এরুম ব্যক্তি এরুম
ছোট সময় দেখছেন? কত অনেকগুলা,
অনেকটি অনেকটি একবারে।
আপনার পাকিস্তান আমলে এক সাপুরি আইছিল নারায়ণপুর বাদ্যা বহরের থেকে।
আচ্ছা,
তখন এনে বিন বাজাইছে, আর এই বাঁশ পাতা জিংলা যা আছে সবার সাপই সাপ দেখা গেছে।
হ্যাঁ,
বিকট শুশু শব্দ হইছে, মানুষ পাবলিক কোনো ধারে কাছে আইনি, ওই তারই আইছিল।
এই যে এই যে মন্দিরে এই সাপটা আছে না, এই এই সাপটার মতন,
হুম, এই সপ্তাহের মধ্যে না?
এই যে মন্দিরে এই সাপটা আছে না, এই সাপটার মতন এরম সিন্দুর দেওয়া সাপটি, লাল লাল।
আচ্ছা আচ্ছা, গোকরা সাপ।
হ্যাঁ,
তাহলে এই যে আপনারা এখানে পূজা দেন না,
পূজা করে
এখন পয়লা বৈশাখে মেলা মিলে বিরাট 20 হইতে 30।
জাগ হয় না, এডি ব্যক্তি লাগে জমিন।
জমি ব্যাগগুলো লাগে,
হ্যাঁ, চাইছে তো এডি এটার আন্ডার আনতো অন্ত হেরা ইয়া করে।
তো আপনারা তো মানে হিন্দু ধর্মাবলম্বী না?
তব
না, এরা মুসলমান,
আমরা মুসলমান।
আপনারা মুসলমান? ও আচ্ছা, তা আপনাদের তো আর কখনো সাপটা ওইভাবে আর কোনো ক্ষতি টতি করে নাই?
হুম, না না না, আমরা আর ক্ষতি করে না, আমরা উডার নষ্ট করি না। ইডার পাগল কইলে আঙ্গ মুসলমান অনেক, ইডার ইয়া করি অনেক মারও গেছে, ইডার পাগলও কত কান্দাকাটি করে।
এখানে মুসলমানের সমাগম বেশি।
আমরা ইডার নষ্ট করি না, আমরা একটা খেরো ধরি না, না আইসি আল্লাহর বাবে আমরা মা মনসার ইয়া করি, আমরা চলতে আসি।
আচ্ছা চাচি, আরেকটা জিনিস জানি, এই যে তো এখানে তো মানে বাঁশ কাটা মনে নিষেধ না?
হ্যাঁ
তাহলে এই যে বাঁশগুলা যে এগুলা কি? এই যে কাটা, এই যে একটা কাটা, তারপরে
হ্যাঁ, এডি কাটছে, এডি মন্দিরের কাজে হেসুম কাজ ধরব কই কাটছে।
ও মন্দিরের কাজের জন্য এগুলো কাটছিল।
হ্যাঁ, এই মন্দির মন্দির হইব হইব কই তো এডি তো পুরে আসিল, এডি কাটছে, কাটি কাটি হালাইছে।
এছাড়া এখান থেকে আর বাইরের কেউ বাঁশ টাস নেয় নাই?
না না, বাইরে বাস নিছিল। আমরা বাহের দেশে এনো, আমরা কইলে আজকালকার মাইও নো।
হ্যাঁ, পরে নিছিল, পরে বাইরের বাঁশ কেটে নিয়েছে পরে মানে।
মুক্তিযুদ্ধ দেখছি। হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ যাত্রা করি বাসটি কাটি নিছে, জানছে না, না জানার হতে হ্যাঁ গড় করছে, গড় করছে, পাতাটা দি বলে ভাত ভাত ফাঁক করছে, সাপ হয়েছে ডাগের মাইদে, চাল যতটি এতটি সাপ হয়েছে, যতটি পাতা জ্বালাইছে এতটি সাপ হয়েছে। এরপরে হ্যাঁ না না হেমু রক্ত আই মারা গেছে। এর বাসটি আনি আবার দি গেছে, এতে শতরং আর কেউ ধরে না, এই পর্যন্ত হেরা শতরং হয়ে গেছে।
মানে এখানে যে বাঁশ আসলে মানে আপনার কেউ নেয় না, এটাই বোঝা যাইতেছে, কারণ বাঁশে তো একটা সাথে আরেকটা লাগালাগি বাঁশ, আর কোনো বাঁশ কাটা দেখতেছি না।
হ্যাঁ, এরপরে ইয়া লাগালাগি নেয় না, নে আবার দরকার লাগলে কাটে।
এটি ওই এমনি শুকিয়া মজ্জা যায়, আবার পরে দেওয়া হয় এই আর কি,
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁত হয়ে যায়, নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
শুকায় কি মানে নষ্ট ই হয়ে যায় না, মজে
মজ্জা যায়।
তো কই আসেনি, আসেনি একটা সাদা সুড়ে আমরা যেরম বাঁশ বুস লাগাইলে হুকনা তাই ইয়া তাই হেরুম আসেনি দেয়নি, করুল দেখা যায় না।
যায় না,
বাঁশটি যে কিভাবে কতক্ষণ হয় এ করুলটা আমরা দেখি না, বুঝছেন?
মানে নতুন বাঁশ হয় না।
কই দেখি না, আসেনি চান্সে কইতে আবার ওই যাই গই। অনেকটা করুলও তো দেখি না। এই যে বাঁশটি হয়েছে এটি তো নতুন বাঁশ।
আচ্ছা, তাহলে এখান থেকে আর নতুন বাঁশই হয় না, না?
ওই কোন সময় হয় পাতা সারি দেয়, কেউ তার করুল দেয় না, অন্ত একটা করুল দেওয়া যায় না। এরপর আবার ওই যায়, এই যে এটি তো নতুন, এটি তো মন্দির হইব কই কাটবো কই তো নতুন।
তাহলে এইখানে তো আপনার এই যে এত এত ই, তাহলে এইখানে তো অনেকেই অনেক বিশ্বাসই করে, কিন্তু আসলে এই যে পাতা টাতা ছিঁড়লে তো আর সমস্যা নাই।
হ্যাঁ, না না, এনে কোনো জায়গার সমস্যা হয় না।
অনেকেই তো আপনার ছোট সময় সাপ দেখছেন?
আমরা ছোট, আমরা হেসুমকাল একটু জ্ঞান বুদ্ধি হয়েছে, আঙ্গ বাবার বাড়ি এনে আমগো জায়গা সম্মত এনে আমরা আইসি না জানতে, আমরা হেসুম মন্দির আসিল না, দুধ গেলা দিছে, দুধের ডি তুই দিছি, শুকনা ডি খাইয়ে লাগছি।
ও,
মা মানুষ আমনও খান আমরাও খাই, এটা কই মা মানুষের কাছে আমরা খাইছি। অন্ত আমরা আর দই টই না, ওই হেরা আইলে নানাত করে দেয়, প্রসাদ দেয়, নানাত করে খায় হুকনা টুকনা। তাইলে আমরা হেরুম বেদুফি করি নেই মনসা, তাই কিল্লাই এটা বেশি
এখানে মুসলমানের সমাগমই বেশি।
বেশি।
এখানে শুনলাম হিন্দু মুসলমান সবাই মানে এটা ই করে, কিন্তু আসলে এই বিষয় হইতেছে যে আপনার ওই মানে কোনো সাপের তো ক্ষমতা নাই, ক্ষমতা একমাত্র কি আল্লাহর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না আল্লাহর।
এটা আপনার বিশ্বাস করা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
যে একমাত্র এখানে আপনার মানে ক্ষতি করার মালিক আল্লাহ, আবার কি আপনার ভালো করার মালিক আল্লাহ।
বালা করনো আল্লাহ।
মানে আমরা মনে করেন কি সাপ, কি সাপের সৃষ্টিকর্তা কি আল্লাহ, সাপও তো আল্লাহ বানাইছে, ঠিক না?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ বানাইছে। হ্যাঁ, আল্লাহ বানাইছে।
সবকিছু তো আল্লাহ বানাইছে। তাহলে এটা কিন্তু আমাদের বিশ্বাস সবার আগে করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা যদি আপনার বিশ্বাস মানে এটা করাই লাগবে আমরা।
তখন তো ওই বাজুকে দৌড়ে কয় হুজুর আইয়ে বা আঙ্গ মুসলমান আইয়ে কিত্তু আইয়ে নে, আমি তো এটা কিছু বুঝি না। আঙ্গ ধর্ম লই আমরা থাকবো, এই ধর্মে কি লাই অনাই দিয়ে আমগো এই ধর্মের লাই পাগল হয়ে যায়। এই ধর্মে না আইলে বাঁচে না,
আচ্ছা,
এই ধর্মে না আইলে বাঁচে না।
চাচি একটু ওদিকে দেখি, ওদিকে তো যাওয়া যায় না,
যাওন যায়, সব গানে যাওন যায়, সব গানে আডন যায়।
আপনার এদিকে তো আসেন না?
আই না আমরা তো আইয়ে
এদিকে আসেন আপনারা?
I I আমরা এগিনে আই, আমরা চলাফেরা করি, আমরা বাড়ি এনে ফুসকুনি এনে, এই যে ফুসকুনি এনে, তা আমরা আবর্জনাটা আমরা এমিকাল করি না, আবর্জনাটা কোনো ইয়া করি না আমরা। আমরা ইয়া ভাবে আমরা চলি। এই মন্দিরের কাছে বাড়ি বানছি আজ যা 10 বছর ধরি, তাহলে আমরা কিচ্ছু দেই না। মানুষ কয় আপনাকে ভয় করে না কিছু না, আমরা রাইতে 10টা পর্যন্ত আমরা হিন্দি যাই, আমরা কোনো ভয় পাই না।
আপনারা তো সাপে টাপে আর কোনো কিছু সমস্যা করেন না।
না না না,
তার মানে এই যে বাঁশগুলা দেখেন আপনার, ওই বাঁশগুলো আপনার কিন্তু একটার পরে একটা বাঁশ কিন্তু আপনার লাগোয়া হয়ে গেছে দেখেন।
হ্যাঁ হুম
যে এখানে কিন্তু বাঁশ কাটা নাই, আর যে দু একটা কাটা আছে এগুলো হচ্ছে আপনার মন্দিরের জন্য না, মানে মন্দিরের কাজের জন্য আর কি।
হ্যাঁ, মন্দিরের কাজের জন্য।
আরেকটা ব্যাপার, এই যে আপনার দেখেন এই বাঁশ পাতাগুলা, মানে অনেকে আছে যে হিন্দু ধর্মের লোকেরা,
আর এখানের বাঁশের লগে অন্য কোনো বাঁশ মিলে না।
না না, অন্য কোনো বাঁশ দেখছেন দেখেন নাম নেই, এটা বাঁশটির লগে কোনো বাঁশ মিলে না।
আচ্ছা আচ্ছা, মিলবে না, না?
একটা পাতা লতার লগে গেল আমরা দিয়ে ধরতে পারি, এটা মনসার পাতা মনসার বাঁশ, আমরা উড়ে হেলাই দিই। ও হ্যাঁ, এটা হুক না,
আচ্ছা।
এই আর কি।
তবে এইসব আসলে কি, এই যে আপনার পাতা, তারপর হচ্ছে আপনার বাঁশ, মানে এইগুলার আসলে কোনো আপনার মানে ই নাই, ঠিক আছে? একমাত্র আল্লাহ তাআলার, মানে ক্ষতি করার মালিকও আল্লাহ, এবং কি আপনার হেফাজতের মালিকও আল্লাহ, ঠিক আছে?
বালা করণের মালিক আল্লাহ। হুম, বিশ্বাস করা লাগে
এটা সবার উপর বিশ্বাস করা লাগবে। সাপ সে আল্লাহর সৃষ্টি। এই যে অনেকে বলে আপনার গাছের পাতা ছিঁড়া যাবে না, গাছের পাতা ছিঁড়লে ক্ষতি হবে, আসলে কিন্তু কিছুই না।
না।
এই দেখেন আপনার, এই দেখেন আপনার, এই যে একটা ই আপনার, ঠিক আছে? এই যে আমি ই করলাম, ঠিক আছে? এটা কি হইলো? এটা হচ্ছে আপনার মানে এটা তো আসলে এটার কোনো ক্ষমতা নাই। এই বাজারে কি কোনো ক্ষমতা আছে? অবশ্যই না।